কুমিল্লা জিলা স্কুলের সামনে হঠাৎ উত্তেজনা। শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলের প্রস্তুতির সময় হামলা চালায় দুর্বৃত্তরা। ছোড়া হয় গুলিও। এতে গুলিবিদ্ধ কয়েকজন। লাঞ্ছিত করা হয় যমুনা টিভির কুমিল্লার ব্যুরো প্রধান খোকন চৌধুরীকে। সিলেটের দরগা গেট এলাকায় পুলিশের সাথে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এ সময় টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। গাজীপুরের মাওনায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে হয়েছে বিক্ষোভ। এ সময় দুর্বৃত্তরা হামলা চালায়, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। আহত হয় বেশ কয়েকজন। তিনটি পুলিশের গাড়ি ও একটি পুলিশ বক্সে আগুনও দেয়া হয়। মহাসড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ হয়েছে হবিগঞ্জে। অংশ নেয় বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বগুড়া শহরে বিক্ষোভের সময় বাধা দেয় পুলিশ। এতে ছড়িয়ে পড়ে উত্তেজনা। বিক্ষোভ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মিছিল শেষে অবরোধ করা হয় মহাসড়ক। কয়েকটি পুলিশ বক্স ভাঙচুরের ঘটনা ঘটেছে। সাভারের ঢাকা আরিচা মহাসড়কে অবস্থান নেয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ছাত্র জনতার ওপর গুলি করার প্রতিবাদ জানান তারা। এছাড়া বিক্ষোভ হয়েছে সিরাজগঞ্জ, জয়পুরহাট সহ দেশের বিভিন্ন স্থানেও। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।